وأودي الكتاب فترى المجرمين مشفقين مما كان فيه ويقولون يا ليتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। সূরা কাহাফে আছে 49 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, যখন এই আমলনামা হাতে ধরাই দেওয়ার পরে আল্লাহ বলবেন, নাও তোমার আমলনামা তুমি রাখো। তখন ওই আমলনামা পৃষ্ঠা উল্টাবে আর দেখবে মানুষ গুনাহগার যারা আছে তারা বলবে, হায় আল্লাহ, এই যে আমলনামা আমাকে দিলে, এখানে আমি দুনিয়াতে যা করেছি তাই লেখা আছে। এই ছোট ছোট গুনাহ করেছিলাম আল্লাহ তাও লিখেছো। সগীরতা ওয়ালা কাবীরতান, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, দিনে রাতে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, গভীর রজনীতে কার ঘরে কি করেছে আল্লাহ সেটাও এখানে লেখা আছে। এ কি একটা কিতাব আল্লাহ তুমি আমার হাতে ধরাই দিলে। এমন কথা বলেন পাপিষ্ঠরা কিয়ামতে বলবে কি বলবে না? অবশ্যই বলবে। কি কিতাবে আল্লাহ, কি কিতাব আল্লাহ, তুমি কি করেছিলে দুনিয়াতে আমাকে বানায়ে যা করেছি তাই লেখা আছে। দেখেন এই যে ভিডিও হয়, রেকর্ডিং হয়, যদি 50 বছর পরেও যদি আমরা শুনি যে আমি যেটা বলিনি সেটাকে এখানে উঠবে না। এখন যদি আমি অস্বীকার করি যে আপনি কথা বলেছেন, যদি আমি বলি আমি বলিনি, তাহলে এইটা যদি বাজানো হয় অবশ্যই ধরা খেয়ে যেতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, কিয়ামতের ময়দানে আমাদের হিসাব যখন নেবেন এই রেকর্ড আমাদেরকে বাজানো হবে, চুল পরিমাণ আল্লাহ তাআলা ছেড়ে আমাদেরকে দেবে না। এই কিতাব দেওয়ার পরে শুধু এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা বলবেন, বান্দা প্যাকেটে যা বাজার করে বাজার থেকে এনেছো ওই বাজারটাই তোমার বাড়িতে আসবে। এবার যে তোমার কিতাব আমার তোমার হাতে আছে, কারো আছে ডান হাতে, কারো আছে বাম হাতে, তোমরা পড়ো, তোমাদের আমলনামা তোমরা পড়তে থাকো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। সূরা বানী ইসরাঈল আছে 17 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছে, বান্দা পড়ো, তোমার আমলনামা পড়ো, তুমি নিজেই পড়ে দেখো তুমি এই যে আমল করেছো দুনিয়াতে, এই আমলে তুমি জান্নাতে যাবা কি জাহান্নামে যাবা। তখন আমরা নিজেই পড়তে পারবো। বলবেন আমরা তো পড়ালেখা করতে পারিনি, তো তখন কিরম করে পড়বো? আল্লাহ বলছে যে তোমার যে জ্ঞান যদি না থাকে পড়ার মতো, আমি আল্লাহ তাআলা সেই জ্ঞানটুকু তখন ঢুকিয়ে দেবো যে পড়ো বান্দা, তুমি আমলনামা তুমিই দেখো, তুমি যে কাজকর্ম করেছো, তোমার যে স্মৃতি, তোমার যে কর্মকর্তা, দেখো তুমি জান্নাতে যাবা কি জাহান্নামে যাবা। সেই সময় কোনো ছাড় পাওয়ার আশা নেই, সেই সময় পার পাওয়া যাবে না। সেই সময় আমরা যা আমল করবো দুনিয়াতে, সেই সময় আমরা তাই পাবো। সম্মানিত উপস্থিতি, আমরা যেন সদা সর্বদা সর্বসময় যেন এমন আমল করি যে আমলের দ্বারা যেন কিয়ামতে লাঞ্ছিত না হতে হয়, যেন অপমানিত না হতে হয়। আমরা এমন আমল করব আল্লাহ তাআলা যেন আমাদের প্রতি খুশি হয়ে আল্লাহ তাআলা যেন আমাদের হিসাব সহজ নাই এবং জান্নাত বরাদ্দ করে দেয়, এমন আমল আমরা সর্বদাই করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
এইবার যখন আমলনামা আমরা পড়তে থাকব, দুনিয়াতে দেখবেন কিছু কিছু মানুষ আছে মুখ জোর করে উল্টে দেয়, যেটা জানে না সেটাও কিন্তু ফকর ফকর করে মানুষের ঠকানোর চেষ্টা করে। এই সমস্ত মানুষ যখন কিয়ামতে আল্লাহর সামনে পড়ে যাবে তখন বলবে, আল্লাহ এই যে আমলটা আমার কাছে দিলে আমলটা আমার না, ভুল করে হয়তো এখানে এসে গেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, তুই চুপ কর, তোর কথা আমি আর শুনবো না। তখন সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তোর জবানটা বন্ধ করে দিলে, এখন তোর হাত পা যত কাজকর্ম তুমি করেছো দুনিয়াতে সর্ব কিছু এই দেহ, এই অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাছে সাক্ষী দিয়ে দেবে। এ হাত দিয়ে তুমি কি করেছিলে, এ হাত দিয়ে কত কলম দিয়ে লিখেছিলে অন্যায়ের পক্ষে আর সত্যের বিপক্ষে লিখেছিলে, এই পা দিয়ে কত গুটি চেলে দিয়েছিলে। তো হাজরিন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে সব হিসাব কিতাব নেবেন। এই যখন এই মুখ বন্ধ করে দিবে, অঙ্গ প্রত্যঙ্গ দিবে, আপনি কি মনে করছেন এই যে চামড়া না, এই চামড়াও কিন্তু আল্লাহর কাছে হিসাব দিবে, সাক্ষী দিবে। আমরা যে দেখেন দামি দামি সাবান ব্যবহার করি, দামি দামি শ্যাম্পু ব্যবহার করি, এই সমস্ত জিনিস, এই সমস্ত চামড়া যে আমরা যত্ন নিই, এই চামড়াগুলো আল্লাহর কাছে আমাদের বিপক্ষে সাক্ষী দিয়ে দেবে। কি মনে করছেন আপনি? দুনিয়াতে এমন না, দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে বেঁধে রেখেছেন। আপনি কোন দিকে যাবেন বেঁধে রেখেছেন, যেদিকে যাবেন সেদিকেই বিপদ। যদি আল্লাহকে ভয় রেখে চলেন তাহলে আমরা বিপদ থেকে বেঁচে যাব। আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, অকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাহুল্লাযী আনসাকা কুল্লা শাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম আর সাজদার ভিতরে বলছেন 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের ময়দানে দেখবা কিছু কিছু সময়ে তোমাদের যে গায়ের চামড়া আছে, হাতের চামড়া আছে, এই সমস্ত চামড়াও তোমাদের বিপক্ষে সাক্ষী দিবে। যখন সাক্ষী দিবে তখন আমি বলবো, আমার বিপক্ষে যখন আমার চামড়া সাক্ষী দিবে, আপনার বিপক্ষে যখন আপনার চামড়া সাক্ষী দিবে, তখন আপনিই বলবেন, তোমাকে তো কত শ্যাম্পু লাগালাম, দামি দামি সাবান ব্যবহার করলাম, তো তুমি আজকে কেন আমার বিপক্ষে সাক্ষী দিচ্ছ? তখন এই চামড়া উত্তর দিবে যে দেখো, দুনিয়াতে যে আল্লাহ তাআলা আমাকে শক্তি দিয়েছিল, যে আল্লাহ তাআলা আমাকে বানিয়েছিল, ওই আল্লাহ তাআলার হুকুম এখন এসেছে, তুমি দুনিয়াতে যা করেছো তাই আমি আল্লাহ তাআলার সামনে খুলে খুলে বলে দেব। দেখেন, এই চামড়াও আমার না, এই জন্য তো বলি আমি তাই আমার না। তাহলে আপনি কিসের এত বাহাদুরি দেখান বলেন, কিসের বাহাদুরি আপনার কোনতে আসে? মরে গেলে তো লাশ শটাং, তো এত দাপট নিয়ে যে ঘুরে বেড়ান, আল্লাহ কিন্তু ছেড়ে দেবে না। যদি দাপটটা সত্যের পক্ষে হয় তাহলে ভালো, আর যদি সত্যের বিপক্ষে হয়, আলেম ওলামাদের বিপক্ষে হয়, তাহলে কিন্তু খবর আছে। অবশ্যই আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।